আরিফ ভাই, মানে নাদিয়ার অভিযোগ যেগুলো, হ্যাঁ, এটি একটা মানে I wash ছাড়া আর কিছুই নয়।
সরি।
এটি যেমন ঠিক ঠিক কিনা আপনি বলতে পারবেন, কিন্তু আমি একটু আরেকটু ক্রিটিক্যালি দেখতে চাই, এটি শুধুমাত্রই সরকারের ইমেজকে বিদেশে দেখানো শুধু এটার মধ্যেই সীমাবদ্ধ কিনা আপনি যদি একটু বলেন। কারণ আমরা জুলাইয়ে, আমি আবার একটু ফিরতে চাই, কারণ জুলাইয়ে একটা মুখোশ, তার পিছনে অন্য রূপ আমরা দেখলাম। এখন এই যে এনসি এনসিপি, হ্যাঁ, এরা রাস্তায় আন্দোলন করছে যখন, তখন তাদেরকে ঠান্ডা পানি দিয়ে আরাম দেওয়া হচ্ছে গরম নিবারণের জন্য, হ্যাঁ, তাদেরকে যমুনা থেকে খাবার সরবরাহ করা হচ্ছে। বুঝতে পারি যে সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে হচ্ছে সরকারের সাহায্য নিয়ে, মানে সরকার যে পারপাস, সরকার যা চায় সেটি করতে তারা সাহায্য করছে। এটি সরকারের এক দল আছে আর এক দল আছে রাস্তায় তাদেরকে সাপোর্ট করার জন্য। ঠিক এইরকম আমরা দেখলাম যে ওই যে মাগুরার শিশু আসিয়া, আসিয়া হত্যাও দেখলাম যে একটা ধর্ষণ বিরোধী একটা বেশ আয়োজন টায়োজন হলো, আহ বেশ কয়েকটা স্লোগান, একটা সমাবেশ হলো, শেষ। তারপরে কিন্তু কোনো ফলো আপ নাই। সাধারণত আন্দোলনগুলো কি হয় দেখেন, শেখ হাসিনা নিজে কি কাউকে গিয়ে গুলি করেছেন? কিন্তু আপনারা তো তার বিরুদ্ধে গণহত্যার মামলা দিয়েছেন, রাইট? কেন? কারণ তিনি যখন সরকারে থাকেন অনেক দায়িত্ব থাকে তার, সব দায়িত্বই আসলে তার উপর। এরকম যা ঘটনা আজকে বাংলাদেশে ঘটছে, তো সব দায়িত্ব তো সরকারের। আপনি সরকারের বিরুদ্ধে কোনো কথা না বলে এবং যারা এই ঘটনাগুলোকে মদত দিচ্ছে মাঠে, সেই হেফাজত, সেই ইসলামী জঙ্গিরা, তাদের বিরুদ্ধে কোনো কথা না বলে আপনি আসলে কি হাসিল করতে চান? এই সরকারকে সমর্থন করা ছাড়া আপনার আর তো কোনো পারপাস দেখছি না এখানে, নাকি আপনি ভিন্ন দেখেন কিছু?
না, অন্য কোনো পারপাস নাই। মূল যে জিনিসটা হচ্ছে, বাস্তবতা হচ্ছে যে এখানে যারা আছেন একটা বড় অংশ তো সরকারেরই অংশ, মানে এই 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 জিনিস তো যে করার কিছু নাই। সরকারের যেহেতু অংশ স্বাভাবিকভাবে, এবং আপনি জানেন যে বিশেষ করে জুলাই আগস্টের পরবর্তীতে এই ডক্টর ইউনূসের সরকার আসার পরে ব্যাপক সংখ্যক সফট পাওয়ার ডেভেলপমেন্ট করার এক ধরনের প্রজেক্ট তৈরি করা হয়েছে। সেই প্রজেক্টে মানে আমি অলরেডি আমরা কয়েকটা জায়গায় চেষ্টা করেছিলাম তথ্য অধিকার আইনে জানার জন্য যে দুর্যোগ মন্ত্রণালয়ের এবং সাংস্কৃতিক কি যেন মন্ত্রণালয় একটা আছে ফারুকি চালায়, এই দুই মন্ত্রণালয়ের কি কি ফান্ডিং কারা কারা পেয়েছেন, এখন পর্যন্ত সেগুলোর কোনো রেসপন্স পাইনি। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। কোথায় কোন কুড়িগ্রামের জঙ্গলে কিছু গ্রামের কৃষক একত্রিত হবেন, এটার জন্য কিন্তু পঁয়ষট্টি লক্ষ টাকার একটা ফান্ডিং নেওয়ার কথা ছিল। এটা আপনারা অনেকে জানেন যে পরবর্তীতে মহাকৃষক সমাবেশ নাকি একটা বলে, এই রাখাল রাহা ওনারা ছিল। তো ওই পঁয়ষট্টি লক্ষ টাকার কাগজটা যেহেতু বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার কারণে এটা আর হয় নাই। কিন্তু আমরা জানি ঢাকায় প্রচুর প্রোগ্রাম হচ্ছে যেগুলোতে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, মানে খুব ছোট ছোট প্রোগ্রামের ভালো ভালো টাকা পয়সা সরকারের বিভিন্ন ডিভিশন থেকে দেওয়া হচ্ছে। কারা খাচ্ছে কারা খাচ্ছে না, যেহেতু অফিসিয়াল ডকুমেন্ট সরকার থেকে প্রোভাইড করা না পর্যন্ত আমি মনে করি না যে এইভাবে মিডিয়ায় সরাসরি আমি কারো নাম নাম বলব। তো এই কাহিনীগুলো হতে পারে, মানে ইমেজ বিল্ডিং রিবিল্ডিং এর একটা রাজনীতি সরকারের থাকতেই পারে, এবং সেটা যদি কর্মসূচিটা হয়ে থাকে সেটা পরিষ্কার করে ফেলাও তো ভালো। মানে এই যেমন আমি শুনলাম আপনাদের আলোচনা থেকে যে ফেসিবাদ নেবেন না, ফেসিবাদ বলতে আপনি কি বোঝাচ্ছেন? আওয়ামী লীগ একটা ফেসিবাদ, বর্তমান সরকার তো আরেকটা বড় ফেসিবাদ। কারণ আপনি কি এনসিপি কে নিবেন? এনসিপির নেতারা গিয়ে হেফাজতের মিটিং এ বক্তৃতা দিয়ে আসতেছে, ঠিক আছে? এখন তাদেরকে কি আপনি নিবেন? তাদের নেতারা উগ্র ভাষায় বলেছে যে এই কমিটি বাতিল করতে হবে, নদীতে ফেলায় দিতে হবে, ভেঙে ফেলতে হবে, যে যেটা সংস্কার কমি একটা নারী সংস্কার কমিশন হয়েছিল। তো তারা কি আপনি ফেসিবাদ, এদেরকেও কি আপনি ফেসিবাদ বলছেন কি বলছেন না? এই জায়গাগুলো তো কনফিউশন তৈরি হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত যেটা হয় কি, আহ আরেকটা জায়গা আছে কিন্তু এখানের মধ্যে, এই রাজনীতিটা হচ্ছে এই যেটা আগে থেকে আমাদের এখানে চলছিল। আপনি যখন অনেক বড় করে হেফাজত দেখাবেন, তারপরে কিন্তু আপনি সবাইকে বলতে পারবেন যে এই যে দেখো হেফাজত, আমি চলে গেলে তো এই হেফাজতই চলে আসবে, আর তো কেউ নাই, এবং সেটাকে আটকানোর জন্য আমাকে পাঁচ বছর থাকতে হবে। এই যে দেখো এদের বিরুদ্ধে আবার আন্দোলন হচ্ছে, গোটা বিষয়টা অনেক ধরনের জটিলতা তৈরি হয়েছে আছে। আহ সেই জায়গাটা এটা এই সবগুলো জিনিসকে যদি কেউ ক্রিটিক্যালি দেখে, আমি তো তাকে দোষ দিতে পারি। আমার কথা হচ্ছে কি, যারা যেখানে যেভাবে এই আয়োজনগুলো করবেন, অধিকাংশেরই, প্রায় সকলেরই, আমি ধরলাম সকলেরই, অধিকাংশ সকল, প্রায় সকল বলবো না, সকলেরই যদি নিয়ত ভালো হয় তাহলে পরিষ্কার করে ফেলা যে আমি এই জায়গায় আমি এইভাবে এটা করতে চাই, বা আমি এতটুকু করতে পারবো, ভাই আমার প্রাণে ভয় আছে, আমি আপনার নাম বলতে পারবো না, আমি হেফাজতের নাম বলবো না, আমি ডানে বামে ঝুঁকে বাড়ি দেবো, ফাইন।
দেখুন, নিয়ত ভালো।
তাহলে হয় কি আপনি আমাকে জাজ করতে সুবিধা। তখন ধরেন আপনি নাদিয়া তখন ভাববে আচ্ছা আরিফ জেবতিকের ক্ষমতা এতটুকু, ভাই সে স্বীকার করে ফেলছে, সে ঝুপে বাড়ি দিবে, সে ফাইটে আসবে না, তো তারা ঝুপে বাড়ি দিতে দিলাম। তখন আমার কাছে তো আপনার প্রত্যাশাটাও কমে যায়, তাই না? এই জায়গাগুলো পরিষ্কার করে ফেললে আমার মনে হয় আগামীতে ভালো।
জি, আপ এই যা
কিন্তু সাধারণ মানুষের ওই জায়গাটা না বিভ্রান্তি তৈরি হয়। আমি আমি বেশ কয়েক জায়গায় আমি বকাও খেয়েছি অনেক, যে হ্যাঁ আপনি এটা নিয়ে এইভাবে বলছেন কেন, কারণ আমি চাচ্ছি জিনিসটা পরিষ্কার করে ফেলতে। আমাদের এই অভিজ্ঞতাগুলো আছে, সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ অমুক সাধারণ অমুক বলে টলে এক ধরনের আন্দোলন তৈরি করা হয়, যেখানে আন্তরিকভাবে সাধারণ মানুষ, সত্যিকারের সাধারণ মানুষ যায়। এই দেশে জামাত ইসলাম মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দিয়েছে, সেখানে মুক্তিযোদ্ধা আমান আলী গিয়েছিলেন দুই হাজার সাত সালে, গিয়ে উনি ওইখানকার ইতিহাস শুনে, একটা বৃদ্ধ রিক্সাওয়ালা মুক্তিযোদ্ধা, আপনাদের খেয়াল আছে, উনি বলছিল এগুলা কি কয়, এগুলো তো ইতিহাসে নাই। ওকে লাথি দিয়ে, পিঠে লাথি দিয়ে প্রেস ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছিল দুই হাজার সাত সালে। জামাতের মুক্তিযোদ্ধা যদি হইতে পারে, বিভিন্ন ধরনের আহ সংগঠন বিভিন্ন জনের হইতে পারে, সো এই রুট গুলো ক্লিয়ার করে ফেললে ভালো।
জি। আ এখন Arif ভাই, আপনি তো বলছিলেন জা জুলাইয়ে যে তুমি কে আমি কে বিকল্প, বিকল্প।
Definitely, definitely, definitely.
বিকল এরা কি আপনার বিকল্প আরিফ ভাই?
এখানে দুই তিন ধরনের কাহিনী হচ্ছে। হচ্ছে কি, ফার্স্টে যদি আমি মনে করি, এটা একটা হচ্ছে আওয়ামী লীগ ভার্সেস ফার রাইটিসদের একটা ফাইট জুলাই আগস্টে, তাদের রাজনীতির জায়গা, তারা তাদের মতো করে করেছে। কিন্তু সাধারণ মানুষের এঙ্গেজমেন্ট কিন্তু ভিন্নভাবে হয়েছে। একটু আগে নাদিয়া যে কথা বলেছিলেন যে আমার চোখের সামনে একটা লোককে গুলি করে মেরে ফেলতেছে, এটা তো তুমি পারো না, সো এই যে পারনার জায়গায় যে সাধারণ মানুষ এঙ্গেজ, এখন আমি জানি যে আওয়ামী লীগের অনেকে বলে থাকেন যে এই গুলিগুলোকে আদৌ কতগুলো পুলিশ করেছে, কতগুলো পুলিশকে বলা হয়েছিল, পুলিশের কত অংশকে আসলে বাইরের স্টেক হোল্ডাররা প্রভাবিত করে করেছে, এবং কতগুলো সেভেন পয়েন্ট সিক্স টু নাকি একটা বুলেট দিয়ে স্নাইপার দিয়ে করা হয়েছে, কি বিশেষভাবে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে, হতে পারে। সেরকম যত কাহিনী ঘটবে এগুলো তো পরিষ্কার করতে হবে যে ভাই এই বিশটা আমি মেরেছি, দশটা আরো মেরেছে, সেটা অন্য কথা। মূল যে রাজনীতির ফাইটটা আছে সেই জায়গাটা আছে, কিন্তু সাধারণ মানুষ তার মতো করে তার বিশ্বাস করে গেছে। আমার মনে হয় যে সাধারণ মানুষকে আমি এই জায়গাটায় বলবো যে তারা দেশপ্রেম থেকে গিয়েছে, তারা তাদের ভালোবাসা থেকে গিয়েছে এবং তারাই মারা গিয়েছেন। কে মেরেছেন সেটা আপনারা পলিটিক্যাল ডিবেট করেন, কিন্তু মারা তো গিয়েছে সাধারণ মানুষ, এটা তো আমাদের অস্বীকার করার কোনো উপায় নেই।
রাইট রাইট আমি আমি যেমন মনে করি যে আওয়ামী লীগ যেমনটা বলে যে ষড়যন্ত্র হয়েছে, বাইরে থেকে লোক এসে স্নাইপার দিয়ে গুলি মেরেছে, হতে পারে, কিন্তু সরকার হিসেবে সরকারের দায়িত্ব ছিল, আওয়ামী লীগ সরকারের দায়িত্ব ছিল মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। তারা সেটি করতে ব্যর্থ হয়েছে। সেই দায়িত্বটুকু, সেই দায়টুকু তারা কখনো আজ পর্যন্ত তারা স্বীকার কিন্তু করেনি, যেহেতু তারা সরকারে ছিল। আর ধরেন আমি যদি আমি নিজে ব্যক্তিগতভাবে ওই আন্দোলনে মানসিকভাবে সামিল ছিলাম এই কারণে যে এইভাবে করে মানুষ হত্যা, মানুষ মারা যাচ্ছে, আমাদের পুলিশ আমাদের সন্তানদেরকে হত্যা করছে, এটা কিন্তু আমাদের ইমোশনকে মারাত্মকভাবে ট্রিগার করেছে। এখানে আপনি কি আওয়ামী লীগ করেন নাকি বিএনপি করেন নাকি কি করেন নাকি কিছুই করেন না, it doesn't matter, আমাদের ইমোশনকে ট্রিগার করেছে। এখন এই যে আমাদের ইমোশন নিয়ে যে এক ধরনের প্লে করেছে, আমি তো নিজে ব্যক্তিগতভাবে মনে করি আমি প্রতারিত বোধ করি। আমি আরো অনেকের কাছে শুনেছি তারা প্রতারিত বোধ করে। তারা কি জানতো জুলাইয়ের আন্দোলনে যে সংবিধান বদল করা হবে? তারা কি জানতো তারা বলবে যে জাতীয় সঙ্গীত বদল করো? তারা কি জানতো যে তারা বলবে যে আমরা বাংলাদেশের ম্যাপ মানচিত্র বদল করব? কেউ জানতো না। তাদের এইটা ছিল হিডেন এজেন্ডা। আজকে এই আমার খুব জানতে ইচ্ছা করছে, যেমন মানে নারীদের বিরুদ্ধে যে পরিমাণ সহিংসতা, যে পরিমাণ অসভ্যতা, বর্বরতা আমি গত নয় মাসে দেখেছি, আমি সত্যি সত্যি ট্রমাটাইজড। একের পর এক, এমন না যে একটা তনু হত্যা হয়েছে ওইটা নিয়ে আমরা অনেক আন্দোলন করলাম, একটা কিছু বিচার চাইলাম, পাই আর না পাই। এখানে তো একটি বিচার চাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটছে, একটি ঘটনার আগে আরেকটি ঘটনা ঘটছে। এই রকম একটা ট্রমাটাইজ ঘটনার মধ্যে এরা নিজেদের পরিচয়টি গোপন করে নারী নির্যাতনের বা নারীদের অধিকার প্রতিষ্ঠা নামে আসলে কি করতে চাইছে, আমি এইটা জানতে চাই। কারণ আমরা জানি ওই যে চুন খেয়ে মুখ পুড়ে গেলে দই দেখলেও ভয় লাগে।
তারপরেও এই প্রতিবাদগুলো হোক, মানে আমি বলছি কি, যদি মুখোশ থাকে সে মুখোশ উন্মোচিত হবে, কিন্তু থাকতে হবে।
দুটো জিনিস দুটো জিনিস আপনাকে মানে গুলিয়ে ফেলা যাবে না।
থাকতে হবে।
প্রথম কথা হচ্ছে যে নয় মাসে নারী নির্যাতন হয়েছে, আগে হয় নাই, আমরা বেহেশতে ছিলাম, এটাতে আমি মোটেও বিশ্বাস করি না। কিন্তু কিছু আছে আপনার আইসোলেটেড জায়গা তৈরি হয় কি, ধরেন ইন্ডিভিজুয়াল কিলিং, ইন্ডিভিজুয়াল নির্যাতন, এটা একটা জিনিস। আমি অনেক রাগ করে আমার বোনকে মেরে ফেলেছি, বা আমি ধরেন রিপুর তাড়না একটা সেক্সুয়াল অ্যাবিউজের মধ্যে ঢুকেছি, এটা সরকার বা রাষ্ট্র বা সমাজ একভাবে ডিল করবে। আরেকটা প্রবলেম হচ্ছে কি, এই মুহূর্তে সামাজিকভাবে নারী নির্যাতন করাটাকে একটা সোশ্যাল অ্যাকসেপ্টেন্স দেওয়া হচ্ছে, যেটা ভয়ঙ্কর। মানে আপনি, আমি আপনার সাথে কোনো কথাই বলছি না, আমি প্রথমে বলতেছি ওর কাপড়টা দেখছো, মানে আমি আপনাকে জাজ করতেছি না, এবং এইটাকে এখন প্রেজ করা হচ্ছে, এটা ভয়ঙ্কর। রাস্তার ধারে সিগারেট খাচ্ছে, ওই মেয়ের জুতা মারতে হবে। আপনি দেখেন ভিডিও কন্টেন্ট তৈরি করা হচ্ছে, একটা কিশোরী মেয়ে যাচ্ছে, এই তুই ওড়না পরস না কেন, পরে ভয় পেয়ে ওই মেয়ে বলছে আমি হিন্দু, মানে তাও বাঁচতে চায়। হ্যাঁ, হিন্দু হইলে কি দেখায় বেড়াইতে হবে, যার কথা বলছে এটা তো তেরো বছরের একটা মেয়ে। এই যে জায়গাটা প্রচন্ড প্রতিবাদ এবং প্রতিরোধের পরে এই ছেলেটাকে ধরা হয়েছে, এবং ধরার আগে সে কি বলতেছে, আমরা কি বিপ্লব করি নাই, আমি আমার অস্ত্র জমা দিয়েছি মেজর অমুকের কাছে। সে অস্ত্র কোথায় পেল, জুলাইতে সে কি বিপ্লব করেছিল যে তার হাতে অস্ত্র থাকতে হবে, এই প্রশ্নগুলোর সমাধান হয় না। কিন্তু ফার রাইটিস্টদের এই এই যেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, কি বলা যায় এটাকে, অ্যাকসেপ্টেন্সের সামাজিক অ্যাকসেপ্টেন্স তৈরি করা হচ্ছে, এটার প্রতিরোধ খুব জরুরি হয়ে গেছে। আমার কথা হচ্ছে যে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যা ইচ্ছা করেন, কিন্তু আপনার যে মিনিমাম নিরাপত্তা নাগরিক হিসাবে, নারী হিসাবে শুধু না, নাগরিক হিসাবে, সেই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে চোখ এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। কারণ গভর্নমেন্ট ফার রাইটিস্ট দ্বারা, উগ্রবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত, পরিচালিত। সেই জায়গায় জনগণ হিসাবে আমাদের কথা বলতে হবে। এখন এদের অনেকের সাথে অনেকে মিলবে না, অনেকে আমার মাথা নিয়ে হাটে তুলে বেঁচে ফেলাবে, অনেকে অনেক কাহিনী করবে, কিন্তু এর বাইরেও ইন্ডিভিজুয়ালি এই জায়গাগুলো কথা বলার দরকার আছে। যদি এটা না বলি, ট্রাস্ট মি, আমি আপনাকে বলি, আমি কিছুদিন আগে বলছিলাম, ইনফ্যাক্ট এটা একটা বিখ্যাত স্পিচ, ইভেন আমি নাদিয়ার প্রোফাইলও দেখেছি, উনি আগে শেয়ার করেছিলেন, আমি পরে ওই স্পিচের একটা অনুবাদ দিয়েছিলাম যে Afghanistan এ দুই হাজার উনিশ সালে, সরি উনিশশো উনিশ সালে ভোটাধিকার হয়েছিল, সেই Afghanistan এখন কোথায়, নারী ভোটাধিকার একশো বছর আগে পাওয়ার পরও জিনিসগুলো বোঝা যায় না, জিনিসগুলো খুব মানে ফাটফাট ফাটফাট করে ধীরে ধীরে চাপাইতে থাকে। প্রথমে বলবো স্লিভলেস পরা যাবে না, তো আপনি মনে করবেন আচ্ছা যা স্লিভলেস না পরে হাফ হাতা পরে হাঁটি, তারপরে দিন বলবো কিন্তু হাফ হাতা পরা যাবে না, ফুল হাতে আসবে, তারপরে বলবো ঘরে বসে থাক। আপনি কিন্তু ওই যে স্লিভলেস থেকে ওইটা শুরু হয়েছিল এটা কিন্তু কানেক্ট করতে পারবেন। এই জায়গাটা আমার কাছে এই জন্য মনে হচ্ছে খুব স্ট্রংলি কথা বলতে হবে। এই উদ্যোগটাকে আমি আমি পার্সোনালি মনে করি যে হ্যাঁ, এটার ভিতরে প্রচুর ধান্দাবাজ লোকজন আছে, আমি কারো নাম বলতে চাই না, নাম বলে বিব্রত করতে চাই না, আছে, তারা তাদের মলম বেচতে ওই দোকানের মধ্যে ঢুকবে। হয়তো কিছু সাধারণ মানুষ এবং যারা অংশ নিচ্ছেন তাদের একটা বড় অংশ নিচ্ছেন যে তারা ফিল করছেন এক্স্যাক্টলি the July আগস্টের ঘটনা, তারা ফিল করছিলেন তখন যে না, এইভাবে মানুষ মেরে ফেলতে পারো না, তোমার ফাইট যাই হোক, তারা রাস্তায় নেমেছিলেন। এখানে অনেকেই কিন্তু আমি অনেককে চিনি যারা যাচ্ছেন ওই জায়গা থেকে যে না, নারীদের উপরে এত নির্যাতন হচ্ছে, কোথাও না কোথাও কেউ তো দাঁড়াচ্ছে, চলো আমরা ওইখানে গিয়ে দাঁড়াই। আমি সেটাকে স্বাগত জানাই। আহ এর বাইরে এই প্রসেসগুলো তো রাজনৈতিক ফাইট গুলো থাকবে, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। লোকজনের ধান্দা অনেকে করবে ভাই, এটা কি করবেন, আটকাতে পারবেন না।